নমস্কার, সেপ্টেম্বর মাস আপনাদের কেমন যাবে এই রাশিফলের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসের প্রথমেই আমরা গ্রহের অবস্থান যদি দেখি তাহলে দেখা যাবে এই মাসে বুধ চার তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই বুধ আবার তেইশ তারিখে কন্যা রাশিতে প্রবেশ করবে। ষোলো তারিখে রবি কন্যায় প্রবেশ করবে। আঠারো তারিখে শুক্র তুলার ঘরে প্রবেশ করবে। কালপুরুষের যে চক্র সেখানে আমরা দেখব মঙ্গল এখানে বসে আছে মিথুন রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে আছে, রাহু মীন রাশিতে অবস্থান করছে, রাহু ঠিক সপ্তম ঘরে আছে কেতু, যা কন্যা রাশিতে এই অ্যাক্সিসে আছে। শনি তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশি ঘরে মূল ত্রিকোণে রেট্রোগ্রেড পজিশনে কিন্তু আছে। এবার চলে আসি আপনাদের রাশিফল, আপনাদের রাশি লগ্ন অনুসারে এই সেপ্টেম্বর মাস কেমন যাবে, চলুন আমরা একে একে জেনে নেব।
চলুন এবার আমরা জেনে নেব যাদের Singha Rashi সিংহ লগ্ন তাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে। প্রথমেই আমি জানাবো আপনাদের স্বাস্থ্যের জায়গাটা কেমন থাকবে। মাস স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো ছিল স্বাস্থ্য নিয়ে যারা অনেকদিন ধরে ভুগছিলেন তাদের ক্ষেত্রে এই মাসে রোগ নিরাময়, স্বাস্থ্যের জায়গায় অনেক উন্নতি আমরা দেখতে পাবো। পরিবার পরিজনের ক্ষেত্রে যারা বয়স্ক মানুষজন আছেন তাদের ক্ষেত্রেও আপনারা এতদিন ধরে ভাবছিলেন কোনো মেজর ডিসিশন নেবেন, যারা অপারেশন করবেন ভাবছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল আসতে চলেছে। মনে রাখবেন আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত কন্যার ঘরে নিচস্থ থাকছে শুক্র এবং এই শুক্র নিচস্থ থাকার ফলে চোখের সমস্যা, স্কিনের কিছু সমস্যা আপনাদের আসতে পারে। আর যাদের ক্ষেত্রে হার্টের কোনো প্রবলেম আছে তারা একটু বিশেষ করে সাবধানতা অবলম্বন করবেন। ওভারঅল স্বাস্থ্যের জন্য বলা যায় সেপ্টেম্বর মাস আঠেরো তারিখের পর থেকে অনেক দিক থেকে আপনি উন্নতি লাভ করবেন এবং অনেক সমস্যার সমাধান কিন্তু আপনি দেখতে পাবেন। এবার চলে আসি যারা বিদ্যার্থী আছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। Singha Rashi সিংহলগ্ন যাদের, তাদের এই মাস অনেক ভালো। স্কুল কলেজে যারা পড়াশোনা করছেন, যারা বিভিন্ন পরীক্ষা দেবেন আগামী দিনে, জয়েন্টের পরীক্ষা দেবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা, চাকরি পরীক্ষার্থী যারা আছেন আগামী দিনে তাদেরও কিন্তু নতুন কর্ম পাওয়া, নতুন যোগাযোগ বৃদ্ধি, এগুলোর সম্ভাবনা বাড়ছে। রেজাল্টের জায়গাটা অনেকটাই তুলনামূলক আপনাদের ভালো হতে চলেছে। এবার যদি দেখি আপনাদের কর্মের জায়গাটা কেমন থাকবে, কর্মের স্থল আপনাদের খুব ভালো হতে চলেছে। অস্থায়ী যারা কাজে কর্মে আছেন তাদের কিন্তু নতুন ভালো যোগাযোগ, স্থায়ী হওয়ার একটা রাস্তা এই মাসে দেখতে পাচ্ছি। নতুন কর্মের সন্ধান যারা করছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো। বিশেষ করে যারা একটু দূরে কাজে যাবেন মনে করছিলেন, কোনো কারণে বাধা বিপত্তি আসছিল, তাদের জন্য দেখা যাচ্ছে এই সময়টা কিন্তু খুবই ভালো। নতুন কর্ম পাওয়ার ক্ষেত্রে বলা যায় খুব ভালো সময়।
ব্যবসায়িক দিক থেকেও আপনি অনেকটা মুনাফা অর্জন করবেন। ব্যবসা বাণিজ্যের দিক থেকেও আপনি এই সময় বিশেষভাবে আপনার উন্নতি হবে। খাদ্যদ্রব্যের ওপরে ব্যবসা, যারা শিল্পী, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, যারা বিভিন্ন কনসালটেন্ট হিসাবে কাজ করে থাকেন, as a doctor, as a tax consultant, ওকালতি, ব্যারিস্টারি, অ্যাস্ট্রোলজার, বিভিন্ন ধরনের ফিল্ডে যারা আছেন তাদের ক্ষেত্রে সময় কিন্তু খুবই ভালো বলা যায়। যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের ওপরে কাজ করেন, বিউটি পার্লার, বিউটিশিয়ান, যে কোনো শৌখিন সামগ্রিকের ওপরে ব্যবসা বাণিজ্য করছেন, গার্মেন্টস, রং শিল্পী যারা আছেন, যারা কর্মী মানুষ আছেন, তাদের জন্য কিন্তু কর্মের নতুন সুযোগ বা সেই কর্ম যদি আপনি করছেন সেখানেও কিন্তু অনেকটা লাভের মুখ আপনি দেখতে পাবেন। যারা ইনভেস্টমেন্ট করেন, ট্রেডিং করছেন, ইনভেস্টমেন্ট করছেন, শেয়ার, মিউচুয়াল ফান্ড এই ধরনের ইনস্টিটিউটে, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই লাভের সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। এই সময়ে গ্রহের অবস্থান আপনাকে অনেক দিক থেকে সাপোর্ট করতে চলেছে। যারা অলরেডি কাজে আছেন, কোনো সরকারি বা বেসরকারি কাজে কর্মে আছেন, বহুদিন ধরে ভাবছিলেন বদলির সম্ভাবনা আসছিল কিন্তু হচ্ছিল না, এবার যোগাযোগ কিন্তু আপনাদের বাড়বে। ইনক্রিমেন্ট বৃদ্ধি, পদোন্নতি, এগুলোর সম্ভাবনা অনেকটাই ভালো। এই সেপ্টেম্বর মাস আপনাদের জন্য শুভ বার্তা আনতে চলেছে। বিভিন্ন দিক থেকে আপনি লাভবান হবেন। এক কথায় বলতে গেলে যারা বিদ্যার্থী শিক্ষার্থী আছেন এবং যারা কর্মের জন্য চেষ্টা করছেন বা কর্ম করছেন তাদের জন্য কিন্তু ভালো প্রভাব তৈরি হচ্ছে। দশম ঘরে কিন্তু এই সময় বৃহস্পতির শুভ প্রভাব এবং মঙ্গল আপনার ক্ষেত্রে খুব পজিটিভ একটা এনার্জি, আপনার ভাগ্যাধিপতি মঙ্গল, যাদের Singha Rashi সিংহ লগ্ন, সেই মঙ্গল কিন্তু এখানে একটা খুব ভালো প্রভাব, অর্থাৎ আপনার একাদশ ভাবকে খুব স্ট্রং করতে চলেছে। দ্বিতীয় ঘরে আঠেরো তারিখ পর্যন্ত বুধের নিচস্থ হওয়ার ফলে একটু ডিসিশন মেকিং করতে গেলে আপনার ভুল ভ্রান্তির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। তাই কট কপট ছল চাতুরি মানুষ থেকে সাবধানতা থাকবেন। যে কোনো ধরনের পেপারস ভালো করে ফলো করবেন, লেনদেন করার আগে ভালো করে দেখে নেবেন। জমি বাড়ি সংক্রান্ত বিষয়ে যারা ব্যবসা বাণিজ্য করছেন, প্রপার্টি লেনদেনের কাজ করছেন, ক্রয় বিক্রয়ের ব্যাপারটা আমি বলবো আঠেরো তারিখের পরে করতে পারলে খুবই বেশি ভালো হবে। সেখানে আপনার বেনিফিট অনেকটাই বাড়বে এবং সেখানে আপনি অনেক বেশি মানসিক শান্তিও কিন্তু অর্জন করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে বলতে গেলে এই মাস সেপ্টেম্বর মাস দুর্দান্ত মাস। যাদের Singha Rashi সিংহ লগ্ন তারা প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন, অনেক দিক থেকে বেনিফিট পাবেন, অনেক যোগাযোগ কিন্তু আপনার বৃদ্ধি পাবে। যারা আগামী দিনে ভাবছেন যে নতুন কোনো কিছু প্রজেক্ট করবেন, কিছু একটা শুরু করবেন, স্টার্ট করবেন, বিজনেসের দিক থেকেই হোক বা চাকরির জন্য বা কোনো কিছু একটা পরিবর্তন করতে চাইছেন, অবশ্যই এই সময়টা কিন্তু খুবই ভালো। অভিনয় জগতের মানুষ, শিল্পী জগতের মানুষ, যারা ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, যারা সেবার সঙ্গে যুক্ত, যারা শিক্ষকতার কাজে, অধ্যাপনার কাজে আছেন, যে কোনো টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য সময় কিন্তু খুবই ভালো। তাই এক কথায় এই মাস আপনাদের জন্য অনেক ভালো শুভবার্তা আনতে চলেছে। চলুন এবার আমরা জেনে নেব আপনাদের পারিবারিক দিক এবং দাম্পত্য দিক কেমন থাকবে। পরিবার পরিজনের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে, তবে বিগত কয়েক মাস ধরে যে মানসিক ক্লেশ বা যন্ত্রণা, পরিবারের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল, কিছু গুপ্ত শত্রুতার কারণে আপনি একদম কোণঠাসা হয়ে যাচ্ছিলেন, মানসিক দিকে একটা ডিস্টারবেন্স চলছিল, সেটা বলা যায় এবার আস্তে আস্তে কিন্তু ঠিক হতে চলেছে। কারণ এই সময় কিন্তু অনেক পজিটিভ, অনেক ভালো সিংহ রাশির জাতকদের জন্য। কারণ এই সময় একটা বল এবং সক্ষমতা আপনি অর্জন করতে চলেছেন, পরিবারের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। দাম্পত্য দিক থেকে কিছু কিছু ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে, সেদিকে একটু নজর রাখবেন। অপ্রিয় সত্য কথা বা এই যে আপনি বলে ফেললেন, অন্যায়কে আপনারা যেহেতু খুব একটা প্রশ্রয় দিতে পারেন না, আপনাদের ভেতরে একটা লিডারশিপ ব্যাপার আছে। সিংহ রাশি এমনিতেই প্রচণ্ড একটা অ্যাগ্রেসিভ ব্যাপার থাকে তাদের মধ্যে, তারা দুমদারাক্কা যে সমস্ত কথাগুলো বলে দেয় সেইগুলো অনেক ক্ষেত্রে কি হয়, মানুষকে হার্ট করে। তাই একটু ভেবে চিন্তে কথাবার্তা বলুন, সেখানে দেখবেন প্রেম, রিলেশনশিপ হোক, বন্ধুত্ব সম্পর্ক হোক, এগুলো কিন্তু আপনার অনেকটাই ভালো থাকবে। ওভারঅল সময় কিন্তু আপনাদের জন্য খুবই ভালো। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা এখানে এক এবং তিন সংখ্যা। এই মাসে যে রংটি ব্যবহার করবেন, আপনি গোলাপি রং ব্যবহার করুন, লাল রং ব্যবহার করুন। এই তেজ এবং শক্তি আপনার মধ্যে সদা সর্বদা জাগ্রত থাকবে।
রাশি লগ্ন নির্বিশেষে বারোটি রাশি বা বারোটি লগ্নের মানুষ সকলেই করতে পারবেন। শুক্রবার এবং শনিবার বাড়িতে একটি মাটির প্রদীপ ধরিয়ে দেন, তাতে সর্ষের তেল দিয়ে এবং কিছুটা কালো তিল দিয়ে দেন। প্রদীপটি ঠাকুর ঘরে ধরিয়ে দিতে পারেন অথবা বাড়ির দক্ষিণ দিকে আপনি ধরিয়ে দেন। দেখবেন বাস্তুতে কোনো নেগেটিভিটি যদি থাকে, মানসিক কোনো পীড়া, কোনো গুপ্ত শত্রুতার কারণে আপনি অনেকটা মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন, সেগুলো আপনার কমবে। অর্থনৈতিক দিক থেকে ক্ষতি হচ্ছে, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে, সেটা অনেকটাই কমবে। হনুমান চালিসাটা মঙ্গলবার করে পাঠ করতে ভুলবেন না। একটু মেঠে সিঁদুর কপালে দিয়ে অবশ্যই বাড়ির বাইরে আপনি যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন।